মরুভূমির বুকে এক ধনকুবের রাজ্য, এটি কুয়েত। বিশ্বের সবচেয়ে দামি মুদ্রা কুয়েতি দিনার। আরব সাগরের তীরে গড়া এই দেশ আজ ধন সম্পদের এক বিশাল ভাণ্ডার। 1961 সালে স্বাধীনতা লাভ করে আর মাত্র 29 বছর পর ইরাকের আগ্রাসনের শিকার হয়, কিন্তু মাত্র এক বছরেই ঘুরে দাঁড়ায়। বিশ্বের শীর্ষ তেল রিজার্ভের মালিক কুয়েত, যেখানে নাগরিকদের জন্য শিক্ষা, চিকিৎসা, এমনকি বাসস্থান পর্যন্ত ফ্রি। আর মাথাপিছু আয় দুনিয়ার শীর্ষে। চকচকে শহর, আধুনিক জীবন আর বিলাসবহুল মল, সব মিলিয়ে কুয়েত এক আধুনিক স্বপ্নপুরী। এটাই কুয়েত, মরুভূমির হিরে। আমাদের এই মরুভূমির হিরে সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন।